আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কিছু কিছু জিনিস না দেখাইলেও না, আর কিছু কিছু জিনিস এতটুকু কষ্ট দেয় বলে বোঝানোর মতো ভাষা নাই আর কি। এই যে দেখতেছেন, এগুলা কিন্তু কারো কোনো ক্ষতি করে নাই এইগুলা, ঠিক আছে। এই যে একটা গাছ, এই গাছটা, তিনটা গাছ আমার নষ্ট করছে, এই যে দুইটা, আর একটা গাছ আছে আমি দেখাইতেছি। তো এদিকে আসা পরে কম, আর এগুলো কিন্তু আপনার বুড়া মানুষের কাজ না, এগুলো কিন্তু বাচ্চারার কাজ। এই যে দেখছেন, এই একটা গাছ কাইটা নিয়ে গেছে, ওই একটা গাছ কাইটা নিয়ে গেছে। তো এগুলো নিয়ে যদি আমি গালাগালি করি বা ই করি, তাহলে কিন্তু আপনার কি মানুষও খারাপ বলবে যে গালাগালি করে, ক্ষতি কি এতটুকু হয়েছে নি? কিন্তু না, ক্ষতি এতটুকু বলতে আমার এই যে এই জায়গাগুলো দেখতেছেন, এই জায়গা কিন্তু একদম খালি, ঠিক আছে। এই যে এই গাছগুলো কিন্তু আপনার এই জায়গাতে আমি রোপণ করছিলাম, আজকে প্রায় এক বছরের মতো হয়ে গেছিলো গাছগুলা। আলহামদুলিল্লাহ গাছগুলা কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছিলো গাছগুলা। এই যে কারণ এইখানে একটা গাছ আছিল, এই গাছটা কাইটে আমার গরু ঘর তৈরি করা হয়েছে। হ্যাঁ, একটা গাছ কাইটে কিন্তু আলহামদুলিল্লাহ এটার কাঠ দিয়ে আমার গরু ঘরটা হয়ে গেছে, এতটুক এত বড় গাছটা ছিল। হ্যাঁ, তো এই জায়গাটা যখন খালি, আমি আবার দুইটা গাছের চারা রোপণ করে দিছিলাম, দেখছেন। তো মানুষ কতটুকু খারাপ হইলে এগুলা করতে পারে, আর এগুলো কিন্তু মানুষের কাজ না, এগুলো বাচ্চারার কাজ। এদিকে আসা হয়েছে আপনার একটাই কারণ, আমার ঘাসের জমিনটা ঘাস কাটা শেষ হয়ে গেছে, তো ঘাসের জমিটার মধ্যে সার দিমু। তো সার কিন্তু আমি শুধু শুধু যদি আপনার ঢেলে দিয়ে যেতাম তাইলেও কিন্তু আমার লাভ হইতো না। আমি আগে সেচ দিছি, হ্যাঁ, তো সেচ দেওয়ার পরে আপনার এই করছে, আমি সার প্রয়োগ করছি আর কি। চারটা গাছ নিয়ে গেছে, এই যে আরেকটা গাছের ডাল এটার থেকে কেটে নিয়ে গেছে, আরেকটা ওইখান থেকে কেটে নিয়ে গেছে, ওইখান থেকে কেটে নিয়ে গেছে। মানুষ কতটুকু খারাপ হলে এগুলো করতে পারে, দেখছেন। এগুলো কিন্তু বাচ্চারার কাজ, এগুলো কিন্তু বুড়া মানুষের কাজ না। তো এগুলো নিয়ে কিন্তু আমি গালাগালিও করতে পারতাম না। এখন গালাগালি করলে মানুষে আমারে খারাপ বলবে যে কতটুকু খারাপ হইলে মানুষে এভাবে গালাগালি করতে পারে। তো কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে ভাই গালাগালি কইরেও কিন্তু আপনার বুঝ পাই না। এই যে ওই সাইডটা দেখতেছেন, ওই সাইডটা কিন্তু সবচাইতে আগে আপনার আমি ঘাসগুলো কাটছি। ঘাসগুলো কাটার পরও আমার কোনো আরোগ্য হয়েছে না, কারণ মানুষই কিন্তু আমার এগুলো নষ্ট করে দিছে ছাগল দিয়া। মানুষ এতটুকু খারাপ আর কি, যেটা আপনার ক্ষতি করলে ঠিকই আপনি বুঝতে পারতেন, বা যার ক্ষতি হইতে কিন্তু ঠিকই বুঝতে পারে। আমার ক্ষতিটা হয়েছে আমি কিন্তু ঠিকই বুঝতেছি। আর এগুলো নিয়ে কথা কইলেও আপনি হইতেইব চোর, আপনি হইতেইব খারাপ, আপনার হইতেইব যে বাটপার, আপনি হইতেইব টাউট। এগুলো কিন্তু আপনারা বলবে। আপনি কইরা দেখেন যে কেউ যদি ছাগল পালে, তার ছাগলটার কোনো কিছু করলে আপনি হয়ে যাবেন গিয়ে এগুলা। ওই দিন আমার জমিনটারে আপনার ছাগলে নষ্ট করতেছে, আমি যখন বলছি যে চোর বাটপার, হ্যাঁ, হগিন্নির ফুত, এগুলা গালাগালি করতেছে। তো ভাই, যদি আপনার ক্ষতিটা হইতো বা যার ক্ষতিটা হইতো কিন্তু ঠিকই বুঝে। আমি কিন্তু ঠিকই মাথা ফাতারে বাড়ি দিতাম, কারণ দেই নাই অনেকটাই সুস্থ কইয়া যে মুরব্বী মানুষ, হ্যাঁ, গরিব মানুষ এতটুক ইয়ে করে আমি দেই নাই মাথা ফাতারে বাড়ি, হয়তো ঠিকই দিতাম। আমার ক্ষতি যেভাবে করতেছে ভাই, এদিকে আশা কম পরে আমার ভিডিওতে দেখতে পারছেন যে আমারে কিন্তু আপনারা খারাপ বলতে পারেন যে হ্যাঁ খারাপ, এতটুকু খারাপ ভিডিওতে এগুলা বলছে। ভাই আমার কষ্টটা কিন্তু ঠিকই আমি বুঝতেছি, আমার যেগুলো ক্ষতি করছে আমি কিন্তু আমার ক্ষতিগুলো আমি বুঝতেছি, আপনাদের ক্ষতি হলে কিন্তু আপনারা ঠিকই বুঝতেন। দেখছেন এই যে আমার ঘাসের জমিনটা এই সাইডে আমি সবচাইতে পরে ঘাস কাটছি, এই সাইডে আমার হয়ে গেছে, আর ওই সাইডে সবচাইতে আগে কাটছি, ওই সাইডে আমার এখনও ঘাস রেডি হয় নাই। কারণ ছাগলে নষ্ট করে, ছাগলে এতটুকু নষ্ট করে যেটা বলে প্রকাশ করার মতো না। তো ছাগল নিয়ে একদিন আমি দেখামো যে ছাগল কীভাবে ঘাসগুলা খায়, আমি ঠিকই ভিডিও একটা করবো ইনশাল্লাহ, তখন আপনারা দেখতে পারবেন যে ছাগল কতটুকু ক্ষতি করে আর কি। আপনি শুধু আগাডি খাইব ছাগলে, গোড়া কিন্তু ছাগলে খায় না। তখন আপনি কোনো কিছু বললে আপনি খারাপ হয়ে যাবেন ছাগলের মালিকের কাছে। তো যাক, অনেক কথাই বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।